হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ দর্শক, আজকে আমি ভিডিওর প্রথমে একটা কথা বলতে চাই, যারা বাচ্চা কাচ্চা সহ কবুতর নিতে চান, কিছু ভালো ভালো মুন্ডিয়ান থাকবে, কিছু ভালো ভালো লাহোরি কবুতর থাকবে। অনেকে আমার ইন্ডিয়া থেকে ফোন দিয়েছেন অনেক কবুতর লেগে, আজকে ওইসব কবুতর ভিডিওতে আছে ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে দেখবে ভাই। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা কামরাঙ্গীচর জলারি চৌরাস্তা।
ইনশাল্লাহ প্রাইসটা তো সীমিত থাকবে নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই, আমরা তাহলে ভিডিওটা শুরু করি ভাই। সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একটা লাহোরি কবুতর। আসলে অনেকদিন পরে এরকম কোয়ালিটির লাহোরি কবুতর পাইলাম। যারা লাহোরি কবুতর কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পায়ের ফেদার গুলো দেখেন, কবুতরের কালার দেখেন, দুটোটার পায়ে ইনশাল্লাহ রিং দেওয়া আছে। ভাই এই পেয়ারটা কি অবস্থা আজকে ভাই?
ভাই রানিং কবুতর ভাই।
একদম রানিং কবুতর, অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ। প্রাইস পড়বে কত টাকা ভাই এটা?
ভাই এটা আজকে দামাদামি না করলে একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই, কনফার্ম ভাই।
কনফার্ম প্রাইস ভাই? একটু লাড়া দিয়ে দেন ভাই কবুতরটা। দর্শক আমরা একটু লাইরা চাইরা দেখাবো ইনশাল্লাহ। সজীব ভাই একটু মাদিরে হাতে নেন তো ভাই, নরটা দিয়ে একটু ডাকটা দেখাই দিই দর্শকরে। সো দর্শক একটু আমরা নরের ডাকটা দেখাবো ভাই। এটা হাই কোয়ালিটির লাহোরি কবুতর, যারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা লাহোরি কিনছেন ওই কোয়ালিটির ভাই কবুতর এগুলা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন। ছেড়ে দেন ভাই। তাহলে এই লাহোরি এক একদম কত ভাই?
নর এমনি ডাকে ভাই। ভাই একদম পঁয়ত্রিশশো টাকা রাখবো কনফার্ম ভাই।
এটা কনফার্ম প্রাইস পঁয়ত্রিশশো ভাই। ওকে দর্শক, যাদের লাগবে তারা অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এখানে আছে এক পেয়ার কবুতর বাচ্চা। আসলে অনেকে আমার ইন্ডিয়াতে ফোন দিচ্ছেন যে ভাই এই কবুতরগুলো আছে কিনা। আজকে আসলে অনেকদিন পরে বাচ্চা কাচ্চা সেই কবুতরগুলো পাওয়া গেছে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো এতটা কিউট, এই কবুতরগুলো একদম সুস্থ সবল মাশাআল্লাহ, একদম নর মাদি, এমনকি বাচ্চা এত কিউট মানে ইয়াগুলা প্যাকেজটা। সো যারা নতুন কবুতর পালো, যারা স্টুডেন্ট বাইরে আছে, তোমরা চাইলে এগুলো নিয়ে লালন পালন করতে পারবে, কেননা কন্টিনিউ ডিম বাচ্চা করবে এই পেয়ারগুলা। ভাই কি অবস্থা বলেন তো এগুলা?
ভাই বাচ্চা সহ আজকে এই পেয়ারটা দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হাতে কি এটা?
এই যে ওদেরই একটা বাচ্চা আপনার দর্শকের এসে, হ্যাঁ হ্যাঁ ওটা মাদি কবুতর, রানিং হয়ে গেছে ভাই।
এটা মানে এর আগের বারের বাচ্চা নাকি? আচ্ছা কি আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই এখন?
মাদিটা সিঙ্গেল নিলে পনেরোশো টাকা, আর চার পিস একসাথে নিলে আজকে দাম থাকবে একদম মাত্র চার হাজার টাকা।
আচ্ছা মাদিরে পনেরোশো, শুধুমাত্র চার হাজার টাকা
কোনো দামাদামি করতে পারবে না ভাই, যার ভাল লাগবে সেই নিবে, একেবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবে।
ভাই। ওই যে পিস এই পাশের কবুতর একটু হাতে নেন তো ভাই এটা। হ্যাঁ দর্শক আমরা একটু কবুতরের কালার গুলো দেখাবো, পায়ের ফেদারটা ইনশাল্লাহ দেখাই দেবো।
এটা নটটা
কালারটা দেখেন একদম অস্থির একটা কোয়ালিটির কালার মাশাআল্লাহ। পায়ের ফেদার গুলো একটু দেখাই দেন ভাই। ওকে ভাই ঠিক আছে, খাঁচা দিয়ে দেন। তাহলে একসাথে নিলে আমি বলি আমি বলি একটা জোড়া, একটা মাদি, একটা ছোট্ট বাচ্চা, দাম পড়বে একদম চার হাজার টাকা নাকি ভাই?
মাত্র আজকে জি চার হাজার টাকা। জি
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে থাকবে একটা প্যাকেজ, এখানে আছে একটা কো অ্যালমন্ড ফ্যান্টেল কবুতর, এখানে আছে হলো একটা ফিলব্যাক কবুতর, এখানে আছে একটা বিউটি কবুতর। আমরা একটা একটা করে দাম বলবো ইনশাল্লাহ। ভাই বিউটি নিয়ে নিলে কত?
বিউটি নর নিলে এক হাজার, এই ফ্যান্টাল মাদিটা এক হাজার টাকা, ফিলব্যাক মাদিটা পড়বে হলো পনেরোশো টাকা।
এক হাজার। আচ্ছা তারপর? আচ্ছা এক হাজার টাকা। হ্যাঁ তারপর? আচ্ছা তারপর
তিন পিস একসাথে নিলে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, যান শুধুমাত্র পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো টাকা। তো দর্শক তিন পিস কবুতর যদি কোনো ভাই একসাথে নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আসলে দেখেন কতটা কিউট মাশাআল্লাহ, একদম সুস্থ সবল কবুতর, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবে। তো দর্শক এখানে আছে এক পেয়ার রেন কবুতর, একটা কবুতরের ছানি পরা আছে একটা চোখে, মাদির চোখে কিন্তু ডিম বাচ্চা কনফার্ম করা যাবে, কোনো সমস্যা নাই।
মাদির মাদির চোখে
একটা চোখে ছানি পরা আছে, আমরা দেখাই দেবো একটু।
যা আছে তা দেখা দিলাম ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই সামনেটা নর, পিছেটা মাদি। এই যে এটা নর, এটা মাদি। এই পেয়ারটা কত রাখবেন ভাই যা আছে এইভাবে?
ভাই আজকের জন্য মাত্র আঠারোশো টাকা।
শুধুমাত্র আঠারোশো টাকা না?
জি,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন।
নরের দামও দেয় নাই ভাই আঠারোশো টাকা ভাই।
একটু লাড়া দেন কবুতরটা ভাই।
কালো কালো রেন ভাই এখন পাওয়াই যায় না ভাই।
দর্শক একটু লাড়াচাড়া দিয়ে ইনশাল্লাহ আমরা দেখা দিচ্ছি, দেখেন যাদের লাগবে তারা নেবেন, শুধুমাত্র আঠারোশো টাকা দাম না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারগুলো এখান থেকে নিতে পারবেন। সো সো দর্শক এখানে আছে একদম সাদা কিং কবুতর নাকি ভাই?
জি ভাই, ভাই এক দুই দিন পরে বাচ্চা
এটা কয় পরের ভাই? দুই দিন পরের বাচ্চা কবুতর। আজকে নিলে কত টাকা ভাই?
ভাই, মাত্র আজকে লাগা দিয়ে দিলাম ভাই, একদম যান পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো,
কত? শুধুমাত্র পনেরোশো টাকা। একটু লাড়া দেন দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা একদম মডার্নের মতো আসছে কবুতরটা, এটার গেটআপটা অনেক কিউট। যদি কোনো ভাই ভাইদের এই কিং কবুতরটা নেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
মাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক শোকিং কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতেই পাচ্ছেন একদম হাই কোয়ালিটি শোকিং কবুতর দর্শক, একদম মানে একদম কোয়ালিটি ফুল, একদম গোল কবুতর, যাদের লাগবে তারাই নেবেন। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
জি ভাই, মাত্র আজকে দাম দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা যান।
শুধুমাত্র পঁচিশশো টাকা কিং শৌখিন কবুতর, মাত্র বাইশশো টাকা দিয়ে দিবেন।
আচ্ছা বাইশশো টাকা যান, আজকে লাগা বাইশশো, মাত্র বাইশশো টাকা,
সো দর্শক কোনো ভাই যদি এই পেয়ারটা নেন দাম পড়বে শুধুমাত্র বাইশশো টাকা। কবুতরগুলো খুব চটপট করে, আমরা একটু লাড়াচাড়া দিয়ে ইনশাল্লাহ দেখা দেবো। দেখেন এটা হলো নর, এটা হলো মাদি, দাম পড়বে মাত্র বাইশশো টাকা নাকি ভাই?
মাত্র বাইশশো টাকা।
যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র বাইশশো টাকা হলে দর্শক এই শৌখিন পেয়ারটা আপনারা কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে আছে কিছু বাচ্চা কবুতর, সবগুলো বাচ্চা পানি খাইছে তার জন্য এগুলার পানি এসে পড়ছে, দেখেন মুখে পানি লেগে রয়েছে।
মডার্না বাচ্চা
তো এগুলো যদি কোনো ভাই বাচ্চার কালেকশন করতে চান, ভাই কি অবস্থা বলেন তো বাচ্চাগুলো ভাই?
ভাই, এইখানে একটা আছে কালো মডার্না বেবি, আর সব হলো আর্জেন্ট মডার্না বেবি।
আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, মাত্র এক হাজার টাকা পিস, মাত্র জান।
মাত্র এক হাজার টাকা পিস।
পাঁচটা নিলে পাঁচ হাজার। আর ভাই আবার এক হাজার টাকা সিঙ্গেল পিস না ভাই, পাঁচটা নিলে পাঁচ হাজার, আর যদি সিঙ্গেল জোড়া জোড়া কেউ নেয় পঁচিশশো টাকা করে জোড়া।
হ্যাঁ আচ্ছা, একদম এটার কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ।
এই যে এইটা এটা জোড়া, আর এইটা আর এইটা জোড়া, কালোটা সিঙ্গেল।
জি তাহলে দুই হাজার টাকা করে জোড়া পড়লো নাকি ভাই?
জি
একদম কত? পাঁচ হাজার টাকা না ভাই?
জি
দর্শক যা লাগবে তারা নেবেন, দেখতে পাচ্ছেন এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন তারা নাকি গেটআপ দেখেন মাশাআল্লাহ, একদম পাঁচ হাজার টাকা একসাথে নিতে হবে নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ পটার কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন এখানে।
ভাই দুইটা মাদি একটা নর ভাই, আজকের জন্য মাত্র দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা।
কি অবস্থা বলেন তো ভাই? মাত্র পাঁচ হাজার টাকা।
এই মাদিটারে খালি ঠোকর দেওয়া ভাই, একটু পশম উঠা লেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কি নর?
জি, এটা এটাই মাস্টার পেয়ার মাদি, এটাই রানিং মাদি, আর ওটা হলো নতুন মাদি।
এটা মাদি। আচ্ছা কি অবস্থা তিনটা কবুতর ভাই?
তিনটা নিলে একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার দেন দিয়ে দিছি
একদম পাঁচ হাজার। তো দর্শক তিনটা কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। একটু সময় দেখাচ্ছি, দেখেন নরের ডাকটা আমরা। আর সিঙ্গেল যদি কোনো ভাই নরটা নিতে চায়,
ভাই। সিঙ্গেল নন নিলে তো এমনি মাদি একটা বেশি, আমি কেমনে কি দিব ভাই
আচ্ছা তাহলে একসাথে নিতে হবে নাকি?
একসাথে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা
একসাথে নিলে কত ভাই? মাত্র? ওকে দর্শক যার যেভাবে লাগে তারা ইনশাল্লাহ সজীবের সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক দেখেন আসলে কবুতরের ডাকটা দেখেন একদম মানে নতুন জোড়া দিয়েছেন এই মাদির সাথে না ভাই?
ভাই। এই মাদি হলো নতুন মাদি, আর যেটা ওই যে মাদিটা একটু সমস্যা হয়েছে মানে পশম উঠেছে, এইভাবে নিলে একদম চার হাজার পাঁচশো ভাই।
এইভাবে নিলে কত টাকা? এইভাবে নিলে একদম চার হাজার পাঁচশো না?
জি
সো দর্শক এই কালারের স্প্যানিশ কবুতরটা যদি কোনো ভাই দেন একদম টপ কোয়ালিটির not top quality মাদি, দাম পড়বে একদম কত ভাই?
চার হাজার পাঁচশো ভাই।
অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা দর্শক।
দর্শক যারা ভাবতেছেন এক এক জোড়া টপ কোয়ালিটির ড্রাগন কবুতর কিনবেন, যে চব্বিশ ঘন্টা থেকে বাইশ ঘন্টায় আকাশের দিক তাকাইতে আসলে কোয়ালিটি কাকে বলে আপনারা দেখেন, ড্রাগনের কোয়ালিটি কাকে বলে। এই এই জোড়াটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি হলো একশো একশো, সামনে নর পিছে মাঝে, নাকি ভাই?
জি ভাই,
এটা সাথে একটা বাচ্চা আছে, আমরা বাচ্চাগুলো ইনশাল্লাহ একটু পরে দেখাচ্ছি, আর জাস্ট আগে মাস্টার পেয়ারটা দেখাচ্ছি। এটা ডিম বাচ্চা করার সাথে বাচ্চা আছে, এমনকি ইনশাল্লাহ সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে নাকি ভাই?
জি ভাই,
একদম টপ কোয়ালিটির চোখগুলো দেখেন মাশাআল্লাহ একদম আগুনের মতো লাল, আর কন্টিনিউ ইনশাল্লাহ আকাশের দিকে তাকায় দেয়, নিচের দিকে তাকানোর কোনো সুযোগ নাই। এই লোকের বাচ্চা নাকি ভাই?
জি ভাই।
এই যে বাচ্চা সহ একটু বাচ্চার এই পাশে দেন সজীব ভাই। এটা ভাই বাচ্চার সহ কত টাকা রাখা যায় আজকে ভাই?
বাচ্চারা সহ আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
একদম ষোলো হাজার টাকা না?
জি একদম ষোলো হাজার,
দর্শক যারা টপ কোয়ালিটির ড্রাগন, আমি আবারও বলি ভাই এইসব ড্রাগনের দাম মানে এরকম না আরো বেশি হয়। তো আপনারা যারা ড্রাগন কবুতর লালন পালন করেন, আর ব্ল্যাক কালার, আসলে ব্ল্যাক কালার ব্ল্যাক কালারের মতো দামি কবুতর কোনো জায়গায় হয় না, সবসময় ব্ল্যাক কালারের কবুতরের দাম বেশি হয়। দেখেন মাসালের কোয়ালিটি দেখেন, নর, এটা হলো মাদি, সামনে বাচ্চা। দাম পড়বে কত টাকা ভাই?
একদম ষোলো হাজার টাকা ভাই।
ওকে, সো দর্শক এখানে আছে একজোড়া মডার্না কবুতর, দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান কালারের মডার্না কবুতর, সো কিউট মাসাল। এই যে নট ডাকতেছে, মাদি পাশে দাঁড়াইছে। সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন আজকের জন্য, সজীব এটা কত টাকা রাখা যাবে ভাই?
ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। চমৎকার কোয়ালিটি কবুতর, এটা নর এটা মাদি, দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান কালারের মডার্না কবুতর, রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ানের বাচ্চা কবুতর, আমি যদি একটু কোয়ালিটি দেখাই, চার পাঁচ পরের দুইটা বাচ্চা একটা জোড়া আর কি।
ভাই চার পাঁচ পরের বাচ্চা ভাই।
এই জোড়াটা নিলে কত টাকা রাখবেন মুন্ডিয়ানের ভাই?
ভাই আজকের জন্য মাত্র একদম জান দিয়ে দিলাম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা হলে মুন্ডিয়ান কবুতর। এই কোয়ালিটি কত পঁচিশশো সেল করে দেবেন ভাই?
জি ভাই চার পাঁচ পরে দিয়ে দিছি ভাই আজকে।
দর্শক যদি কোনো ভাই ব্রাদার মুন্ডিয়ান কবুতর বেবি নিতে চান, বেবি বলতে কয় পরের ভাই?
ভাই চার পাঁচ পরে আছে।
চার পাঁচ পরের কবুতর, খুব সুন্দর আসলে অনেক বড় সাইজের, আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে একদম হাই কোয়ালিটি কবুতর, দাম পুরো মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে, তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মাদি কবুতর নাকি ভাই? মুন্ডিয়ান না?
ভাই নর্মালি শিওর করতে পারতাছি না ভাই,
আচ্ছা এটা একটু পায়ে সমস্যা আছে কিন্তু এটারে,
পাও পাও ভাই এক পাও একটু বাঁকা আছে ওই যে
আচ্ছা এটা কত হলে সেল করা যায়?
ভাই মাত্র এক হাজার টাকা যান, এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা।
আমি তো আমি তো একা দিই, এই যে এই একটা পাও, এই যে একটা, হ্যাঁ এক পাও ঠিক আছে, এই পা এই পাওটা এই দেখে দেখেন একটু সমস্যা হয়েছে, এটা জন্মের পর থেকে মানে খাঁচায় রাখে তো এই কারণে।
দর্শক এটা যদি একটা পাও ঠিক আছে, যদি কোনো ভাই ঠিক করতে পারেন। আচ্ছা একদম কত এক হাজার টাকা না?
এক হাজার টাকা যান, Delivery charge free
ওকে দর্শক যাদের লাগবে তারা। so দর্শক এখানে আছে একটু হলুদ বোম্বাই কবুতর, আমাদের দেশি দেশি কবুতর। সো এই বোম্বাই পেয়ারটা যদি কোনো ভাই বের জানেন ভাই, হলুদ বোম্বাইটা কত ভাই?
ভাই, আজকে লাগে একদম এক হাজার টাকা যান।
শুধুমাত্র এক হাজার টাকা।
জি
হ্যাঁ দর্শক যদি কোনো ভাই এক হাজার টাকা দিয়ে এরকম একদম কাঁচা হলুদ কালার বোম্বাই কবুতর নিতেছেন অবশ্যই সজীবের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, নর্মালি কনফার্ম, ডিম বাচ্চা করে না ভাই এটা?
জি ভাই ডিম বাচ্চা করা।
শুধুমাত্র এক হাজার টাকা না?
জি ভাই এক হাজার টাকা।
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার জিরো পরের মুন্ডিয়ান। ভাই আমি একটা কথা বলতে চাই, বাবা মার কোয়ালিটি কেমন হইতে পারে যদি এরা জিরো পরের কবুতর এত বড় হয়? দর্শক যদি কোনো ভাই আজকে মুন্ডিয়ান কবুতর বাচ্চা নিতে চান, একদম একশো একশো কোয়ালিটি বাচ্চাগুলো ভাই। ভাই কত রাখবেন আজকে ভাই?
ভাই একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা ভাই।
শুধুমাত্র একদম ভাই তিন হাজার। দর্শক এই মুন্ডিয়ান পেয়ারের বাচ্চাগুলো যদি কোনো নিতে চান, দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো এত কিউট। এটা মনে হয় নর হবে না, ওই পিছরটা
সামনেরটা নর হবে, পিছনে একটা মাদি।
মাদি হবে না, একদম ফ্লোর টাচ মাদিরা। কত রাখবেন ভাই?
এই যে মাদি, একদম তিন হাজার।
একদম একদম তিন হাজার টাকা। এই লো বাবা মা, বাবা মা নিলে কত ভাই?
বাবা মামা নিলে একদম দশ হাজার।
একদম দশের সাথে দুটো ডিম আছে, জমা ডিম না?
না ডিম ডিম দেয় না এখনো, এই যে ডিম দিতেই বসছে, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ডিম পারতে বসছে মাদি না?
জি
তাহলে ডিম শো নিলে কত ভাই এটা?
একদম দশ হাজার।
এটা হলো একদম দশ হাজার টাকা মুন্ডিয়ান কবুতর নাকি রানিং।
জি জি
এই হলো এটা বাচ্চা নাকি? এই হলো নর বাচ্চা, একটু মাদি বাচ্চা একটু লড়া লাড়া দিয়ে দেন তো ভাই। এই যে দেখেন দর্শক কোয়ালিটি একদম একশো পুরা বাবা মা ফিল্ম আসলে এত কিউট। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই বাচ্চাগুলো দর্শক নিতে পারেন। সো দর্শক মাদির কোয়ালিটি যদি কোনো ভাই দেখতে চান, দেখেন মাদির কোয়ালিটি নরের কোয়ালিটি পুরো একশো একশো কোয়ালিটি আলার মধ্যে। এই দেখেন এটা হলো নর, ওটা হলো মাদি, মানে মাদির কোয়ালিটি আরো বেশি মাশাআল্লাহ, এত সুন্দর একদম, মানে কি বলবো, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন মাদি রিং এর নটা হোমবিট, যাদের লাগবে তারাই নিবেন।
মাদি দুই হাজার বিশ সালের ভাই।
কি অবস্থা ভাই কবুতরটা?
ভাই আজকে জোড়াটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ একদম পাঁচ হাজার পাঁচশো।
জি
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর নট নটটা ডাক একটু ভালোভাবে দেখাই,
একটু ডাকটা দেখাচ্ছি ইনশাল্লাহ, ব্ল্যাক স্প্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, একদম পাগলা কবুতর। এই যে নরের ডাক খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, এমনকি নর মাদি দুটোই অ্যাক্টিভ। পেয়ারটা কত ভাই? একদম একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো ভাই।
অলরেডি এখনই ব্রিডিং করতে চাচ্ছে কবুতর, দেখেন ছেড়ে দেন হাতে করে দিন। ওকে সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ মাদি কবুতর। দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর মাদিটা।
ভাই অ্যান্ডোলোজেন ব্লাড লাইন, আমি এই যে একটু মাথায় সাদা আছে তা নাহলে এই দেখেন কালারটা দেখেন অ্যান্ডোলোজেনের মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা দেন, শুধুমাত্র পঁচিশশো।
আচ্ছা আমরা কালারটা দেখা দিচ্ছি। জি প্রাইস পড়বে কত ভাই এটা? শুধুমাত্র পঁচিশশো টাকা। দর্শক এটার দাম পুরো মাত্র পঁচিশশো টাকা। সো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল মুন্ডিয়ান মাদি কবুতর একটা, আপনার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মাদিরা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীবের সাথে যোগাযোগ করতে, একদম অরিজিনাল মুন্ডিয়ান মাদি কবুতর, একদম ফ্লোর টাচ। এটা কত টাকা রাখবেন আজকে ভাই?
ভাই মাদিটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে আট হাজার পাঁচশো ভাই।
একদম আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই
এই মাদিরা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা।
একেবারে নতুন কবুতর কিন্তু ভাই।
নিউ মডেল না?
জি
ওকে। তো এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটার কোয়ালিটি মানে একদম রাধাসের গলার মতো লাগতেছে। ভাই এটা কি অবস্থা বলেন তো?
ভাই মাদিটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নাই,
মাক্সি মুন্ডিয়ান মাদি কবুতর একটু টপ কোয়ালিটি। দর্শক যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। হ্যাঁ একদম ছয় হাজার ভাই।
আজকে একদম পড়বে ছয় হাজার টাকা ভাই। জি ভাই।
দর্শক এই মুন্ডিয়ান মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটাও ব্ল্যাক মুন্ডিয়ান মাদি কবুতর।
ভাই এটাও মাদি ভাই। ভাই এটা অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই, অ্যান্ডোলোজেনের ঘরের থেকে আসছে।
আচ্ছা এটা কি অবস্থা মাদিরা ভাই?
মাদিটা কোনো ভাই যদি নেয় এটা কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে এটা মাদিটা চার হাজার টাকা যান।
হ্যাঁ একদম চার হাজার।
জি
তো দর্শক যদি কোনো ভাই বাজার এই মুন্ডিয়ান মাদিরা নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবে। তো দর্শক এখানে আছে হাই কোয়ালিটির শোকিং কবুতর এক জোড়া দেখতে পাচ্ছেন, মাক্সি শোকিং কবুতর।
আসলে এই কোয়ালিটির মাক্সি এখন পাওয়া যায় না বলে চলে দর্শক, একদম টানা পায়ের কবুতর, যারা মূলত চিনেন জানেন, একদম লেজার পাকা সমন্বয় হলে টাকা দিয়ে কেনার দরকার নাই। সো দর্শক যাদের আজকে এই পেয়ারটা লাগবে একদম টপ কোয়ালিটির অরিজিনাল শৌখিন কবুতর, এটা কত রাখুন ভাই?
ভাই আজকের জন্য মাত্র একদম পঁয়ত্রিশশো টাকা যান, কনফার্ম ভাই, একদম পঁয়ত্রিশ
কনফার্ম একদম পঁয়ত্রিশশো না? ওকে। সো দর্শক এখানে আছে অরিজিনাল কাঁচা হলুদ কালার শৌখিন কবুতর একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যদি একটু সমনিয়ে দেখাই, এই পাশে মাদি ওই পাশে নর। এটা কি অবস্থা, কত টাকা রাখতে চাচ্ছেন ভাই, আর দামটা কত হলে সেল করবেন?
ভাই, একদম চার হাজার পাঁচশো ভাই।
একদম চার হাজার পাঁচশো হলে সেল করবেন নাকি?
জি
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বাজার নেন কনফার্ম চার হাজার, একদম চার হাজার না?
আচ্ছা যান, আজকে লাগা দিয়ে দিলাম চার হাজার টাকা, যান চার হাজার ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম বোল্ড আছে, একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারে। সো দর্শক এখানে আছে একদম ব্ল্যাক শোকিং কবুতর, একদম ডিব্বার মতো গোল, একদম পাঠান সাইজের কবুতর। এটা নর, এটা হলো মাদি। দেখেন মাশাআল্লাহ মাদির শেপটা দেখেন, নরের শেপটা দেখেন। ভাই কি অবস্থা, এই পেয়ারটা কত রাখতে চাচ্ছেন আপনি?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেয়, একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার
একদম পাঁচ হাজার। সো দর্শক এটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে অরিজিনাল শৌখিন কবুতরের বেবি। আমি একটা কথা বলতে চাই, যারা যারা টপ কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর পালতে চান, এটা হলো সর্বোচ্চ চার পাঁচ পরের কবুতর ভাই, টকটকা লাল গিয়ার, এমনকি এটার বাবা মা অরিজিনাল রিং এর একদম টপ কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বাজার আজকে এই পেয়ারটা নেন শুধুমাত্র আজকের জন্য ইনশাআল্লাহ দামটা কত টাকা থাকবে ভাই?
ভাই, আজকের জন্য একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
দর্শক এই শৌখিন এর দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, টকটকা লাল গিয়ার, এমনকি পাসপোর্টের কবুতর এত বড় সাইজ, মনে হয় এটা আসলে মুন্ডিয়া সাইজ, কিন্তু না, এটা শৌখিন কবুতর। যাদের লাগবে তারা যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ নিতে পারবে। তো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, এটা হলো মাদি। আমরা যদি মাদির কোয়ালিটি দেখাই, পায়ের থেকে একদম উপর আমাদের মাশাআল্লাহ একদম অস্থির কোয়ালিটির একটা মুন্ডিয়ান কবুতর। দর্শক যদি কোনো ভাই বাজার নিতে চান, এটা মাদি, এটা নর। দাম কত ভাই?
ভাই আজকের জন্য একদম পাঁচ হাজার টাকা দেন।
অনলি মাত্র পাঁচ হাজার টাকা হলে দর্শক আপনারা এই কবুতরের কালে একদম ব্র্যান্ড নিউ নাকি
নতুন কবুতর, একেবারে নতুন কবুতর, একদম নতুন কবুতর, নয় দশ পরে
নয় দশ পরে কবুতর একদম কত ভাই?
একদম পড়বে পাঁচ হাজার টাকা দেন
ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবে। দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডিগো কালার। এই মুন্ডিয়ান পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই, আজকের জন্য একদম পড়বে চার হাজার টাকা জান।
একদম চার হাজার, একটার দামে দুইটা নাকি ভাই?
জি একটা দামে দুটো,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, আসলে যত ডিপের দিক যাবেন, যতক্ষণ ভিডিওটা দেখবেন এত ইনশাআল্লাহ অফার পাবেন, একদম ভিডিওর লাস্ট মুহূর্তে আরো অফার থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো ভাই এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র চার হাজার টাকা
একটার দামে দুইটা, মাত্র চার হাজার টাকা। দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, আপনার মুন্ডিয়ানের ডাক দেখতেছেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর। দর্শক যদি কোনো ভাই এই মুন্ডিয়ানটা নেন, আসলে আজকে অনেকগুলো কবুতর আছে ইনশাআল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন, একদম লং টাইম একটা ভিডিও হবে, অনেক কবুতর দেখাবো ইনশাআল্লাহ, একদম ভালো ভালো কবুতর, সুস্থ সবল কবুতর কিছু দেখাবো, বাচ্চা কাচ্চা সহ ডিম সহ ইনশাআল্লাহ। এই পেয়ারটা নিলে কত ভাই?
ভাই, এটা পাঁচ হাজার পাঁচশো ভাই,
এটা যদি কোনো ভাই নেন মুন্ডিয়ান কবুতর, কালো মুন্ডিয়ান মাশাআল্লাহ অনেক সুন্দর, গলাগুলো দেখেন, কবুতরের শেপ দেখেন, খুব ফ্লোর টাচ কবুতর, দাম মাত্র পাঁচ হাজার টাকা নাকি ভাই?
পাঁচ হাজার পাঁচশো ভাই, কনফার্ম ভাই।
কনফার্ম প্রাইস। ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারে। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সাদা মুন্ডিয়ান কবুতর। ভাই কত এটা?
ভাই এটাও দিয়ে দিয়ে দিলাম আজকে পাঁচ হাজার পাঁচশো যান।
তো দর্শক সাদা মুন্ডিয়ান কবুতর টপ কোয়ালিটির দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, যাদের লাগবে তারাই নেবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, not ডাকতেছে, মাদি ফুল মস্তিতে আছে, দেখেন মাশাআল্লাহ, একদম পাঁচ হাজার পাঁচশো নাকি ভাই?
জি ভাই। ভাই
সো দর্শক এখানে আছে একজন স্প্যানিশ কবুতর আমরা দেখাচ্ছি, নট ডাকতেছে, মাদি অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে। সো দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন এত সুন্দর। ভাই কি অবস্থা এটার?
ভাই ডিম নিয়ে বসে হয়েছে ভাই, একদিন হয়েছে ডিম, একদম ছয় হাজার পাঁচশো ভাই, কনফার্ম ভাই।
আচ্ছা কত রাখবেন কনফার্ম প্রাইস? এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা না?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একজন রোমান গাল, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় সাইজ।
ভাই একবারে নতুন কবুতর ভাই।
ভাই এত বড় সাইজ এই মুহূর্তে ইদানিং আমি এত বড় সাইজ কবুতর দেখি নাই। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর।
ভাই আজকে পাঁচশো টাকা লসে দিয়ে দিন যান, একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছি
কত? মাত্র ছয় হাজার টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া ড্রাগন কবুতর। আসলে এগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, তাকানোর গেটআপ দেখেন। আসলে যারা ড্রাগন কবুতর ভালোবাসেন, যারা ড্রাগন কবুতর লালন পালন করেন, তারা দেখলেই বুঝতে পারেন যে এটা কবুতরের কোয়ালিটি কি মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাবে আজকে এই ড্রাগন পেয়ারটা নিতে চান, পিছনে নর সামনে মাদি, কত টাকা ভাই প্রাইস?
ভাই। আজকের জন্য একদম পড়বে, কোনো দামাদামি নেই, একদম পড়বে বা এগারো হাজার টাকা জান।
একদম এগারো হাজার টাকা।
জি ভাই।
তো দর্শক যাদের লাগে তারা নেবেন, দাম মাত্র এগারো হাজার টাকা, টপ কোয়ালিটির কবুতর। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, একদম বোল্ডার সাইজ। ভাই কি অবস্থা এটার?
ভাই নটটা যদি আজকে কোনো ভাই নেয় দামাদামি করবো না, একদম পঁচিশশো টাকা পড়বে, শুধুমাত্র পঁচিশশো।
জি শুধুমাত্র পঁচিশশো টাকা না? দর্শক এটা একদম হাই কোয়ালিটির কবুতর, যারা সামনাসামনি আসতে বুঝতে পারবেন আসলে এটা কোয়ালিটি কি, একদম
আর সবচেয়ে মজার কথা ভাই, বিআরপিএফসি ক্লাবের কবুতর
মানে রেসারের ট্যাগ মুন্ডিয়ার ইয়ার ভিতরে, শোকিং এর ভিতরে না?
জি ভাই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
একদম কত ভাই? তো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, ইন্দোনেশিয়ান কালার, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির।
ভাই নটটা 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 পুরোপুরি আসে না, মাদি পুরো আইসা বসে কালার।
আচ্ছা হ্যাঁ, এটা কত টাকা সেল হবে ভাই?
ভাই এই জোড়াটা দাম চাওয়া দাম রইলো ভাই সতেরো হাজার টাকা দেন।
চাওয়া দাম সতেরো হাজার।
জি চাওয়া দাম সতেরো হাজার,
সো দর্শক যদি কোনো ভাই ভাইদের নিতে চান অবশ্যই সজীবের সাথে যোগাযোগ করুন। আমি আবারও বলি, যদি কোনো ভাই লফটে এসে কবুতর নিতে চান তাহলে আমাদের জন্য খুবই ভালো, আপনারা আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই কালেকশন করবেন। এটা হলো মাদি, এটা হলো নর। যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম কত ভাই? সতেরো হাজার।
না চাওয়া দাম সতেরো হাজার ভাই।
চাওয়া দাম সতেরো হাজার না?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, মুন্ডিয়ান নর কবুতর নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা নরটার ভাই?
ভাই নটটা আজকে কোনো ভাই যদি নেয়, কোনো দামাদামি নেয়, একদম পড়বে তিন হাজার।
একদম তিন হাজার। সো দর্শক এই মুন্ডিয়ান নটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন ওর আরেকটু সুন্দর করে ডাক দেখাই।
তো সাথে একটা স্ট্রেচার কবুতর আমরা দিয়ে দিলাম, এই যে দেখেন। স্ট্রেচারটা কি সেল হয়ে গেছে ভাই?
না স্ট্রেচারটা একদম না সেল হয় না ভাই, নিতে পারবে, একদম পড়বে পনেরোশো টাকা।
স্ট্রেচারটা কত? আর এটা কত? তিন হাজার।
জি
ওকে। সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ কবুতর, দেখতে পাচ্ছেন সাদা, এটা হলো মাদি ডিম নিয়ে বসে রয়েছে, এটা হলো নর। সজীব এটা প্রাইস কত টাকা ভাই?
ভাই একদম পড়বে আজকে, কোনো দামাদামি না, একদম পড়বে ভাই এগারো হাজার টাকা যান।
একটু লারা দেন, লারা দেন। একদম এগারো হাজার না?
জি
সো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটা নর অলরেডি টাকাটাকি করতেছে, এটা মাদি ডিম নিয়ে বসে রয়েছে। সো যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা।
জি
সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নর পাগলা নর টাকাটাকি করতেছে, মাদি ফুল মুস্তিতে আছে, একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। এই পেয়ারটা কত টাকা রাখা যাবে ভাই?
ভাই, এই প্যাডটা আজকে কোনো ভাই নিলে কোনো দাম দামি নেই, একদম সাত হাজার টাকা ভাই।
একদম সাত হাজার টাকা না?
জি
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র সাত হাজার টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন এটা মাদিটা, মাদির কোয়ালিটি দেখেন, নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা নিয়ে যাবেন। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা মুন্ডিয়ান আর জায়ান্ট ওমার করস। এটা কত রাখবেন ভাই?
ভাই, এই মাদিরা কোনো ভাই যদি নেয়, এটা কিন্তু মাদি ফুল মুস্তিতে আছে, মাদিরা কোনো ভাই যদি,
হ্যাঁ আচ্ছা, এটা মুন্ডিয়ান নরের সাথে জোড়া দিলে ভালো বাচ্চা আসবে।
জি মাত্র আজকে পঁয়ত্রিশশো টাকা।
কত রাখবেন ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।